হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, বাড়িতে চুম্বক বা ম্যাগনেট থাকলে দু টুকরো চুম্বক নিয়ে এক বাটি জলের সাথে রেখে দিন এইভাবে, আপনার বাড়িতে আর একটাও মশা খুঁজে পাবেন না। বন্ধুরা, এখনকার যুগ হলো মডার্ন ফ্যাশনের যুগ, তাই আজকের দিনের মানুষদের প্রাকৃতিক ঘরোয়া জিনিসের উপর ধৈর্য নেই। তাই এখন সবাই বাড়ি থেকে মশা তাড়াতে বিভিন্ন বাজার চলতি জিনিসের উপর বেশি নির্ভরশীল। কিন্তু এটা আমরা একবারও ভেবে দেখি না যে এখনকার দিনে মশা মারার বা মশা তাড়ানোর জন্য আমরা যেসব জিনিসগুলি ব্যবহার করি তা কিন্তু আমাদের শরীরের জন্য কতটা ক্ষতি করে। বিশেষ করে মশা তাড়ানোর জন্য আমরা যে ধূপ বা কয়েলগুলি ব্যবহার করি, বড় বড় রিসার্চার্সরা এটা প্রমাণ করে দিয়েছেন যে শুধুমাত্র একটি কয়েল পুড়ে তার থেকে যে ধোঁয়া উৎপন্ন হয় তা একশোটি সিগারেটের থেকেও অনেক বেশি ক্ষতি করে আমাদের শরীরে, বিশেষ করে আমাদের বাড়ির বয়স্ক মানুষদের এবং ছোট ছোট বাচ্চাদের। তাই আজ আমি শরীরের কোনো ক্ষতি না করে সম্পূর্ণ ঘরোয়া উপায়ে মশা থেকে মুক্তির জন্য খুব সহজ একটি উপায় আপনাদের দেখাবো। আসুন এবার তাহলে দেখে নিই দু টুকরো চুম্বক নিয়ে এক বাটি জলের মধ্যে কিভাবে রেখে দিতে পারলে বাড়িতে আর মশা থাকবে না, যার দ্বারা খুব সহজেই আপনারা নিজেদের বাড়িকে মশামুক্ত রাখতে পারবেন। এর জন্য সবার প্রথম আপনাকে নিতে হবে একটি কাগজি লেবু। আমি এখানে একটি মাঝারি সাইজের লেবু নিয়েছি। এরপর এই লেবুটিকে প্রথমে কেটে চার টুকরো করে নেব। এরপর এখানে দরকার কাঁচের পাত্র। আমি এখানে একটি কাঁচের বাটি নিয়েছি। এরপর এই বাটির মধ্যে দিয়ে দেব জল। এবারে এই বাটির মধ্যে সেই লেবুর টুকরোগুলি চেপে জলের মধ্যে দিয়ে দেব লেবুর রস। এরপর এখানে লাগবে লবঙ্গ। আমি এবার বাটিতে থাকা জলের মধ্যে দিয়ে দেব লবঙ্গ। এখানে লবঙ্গের পরিমাণ হবে কুড়ি পিস।
এরপর এখানে লাগবে ইলেকট্রিক তার। আমি এবার এই দুটি তারের চারটি প্রান্তে আগুন সহযোগে প্লাস্টিকটি সরিয়ে ভিতরে তামাটি বের করে নেব। এরপর এখানে লাগবে দু পিস ম্যাগনেট অর্থাৎ চুম্বক। আমি এবার তারের দুই প্রান্তে দুটি চুম্বককে সেট করে দেব। এরপর এখানে লাগবে কালিবিহীন একটি কলম। আমি এবার এই কলমটি থেকে হাতের আঙুলে তিন কোড়া আন্দাজ কেটে নেব। এবারে এই কলমের টুকরোটির দুটি দিকে দুটি ম্যাগনেটকে সেট করে দেব। এরপর এখানে লাগবে একটি প্লাগ। আমি এবার এই তারটির অপর দিকে এই প্লাগটি সেট করে দেব।
এখন এখানে বাড়িতে থাকা মশা থেকে মুক্তি পাবার নতুন আবিষ্কার সম্পূর্ণই রেডি। এবার এই প্লাগটি ইলেকট্রিক বোর্ডের মধ্যে সেট করে সুইচটি অন করে দিন। ব্যাস, তাতেই দেখবেন ম্যাজিক। এটি এইভাবে মাত্র পাঁচ মিনিট রেখে দেবেন। পাঁচ মিনিট পর থেকেই এর কাজ শুরু হয়ে যাবে। এটির প্রভাবে আপনার বাড়িতে পাঁচ মিনিট পর থেকেই মশা কমতে শুরু করবে। ভিডিও শেষে সবার উদ্দেশ্যে একটি বিশেষ কথা বলতে চাই। এই উপায়টি প্রয়োগ করার আগে খুব গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন, তাই ভিডিওটি একটুও কেটে কেটে বা ছুটে ছুটে দেখবেন না, কারণ মশা থেকে মুক্তির এই উপায়টি কিন্তু খুবই সাবধানতা অবলম্বন করে প্রয়োগ করতে হবে, না হলে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। যে বিষয়গুলিতে আপনাকে সবথেকে বেশি নজর রাখতে হবে তা হলো, এখানে শুধুমাত্র কাঁচের পাত্রই ব্যবহার করতে হবে। দুই, দুটি ম্যাগনেটের মাঝে যে কলমের টুকরোটি রেখে ম্যাগনেট দুটিকে আলাদা করা হয়েছে সেখানটা যেন খুব টাইটভাবে সেট করা হয়, যাতে ম্যাগনেট দুটি খুলে যেতে না পারে।
এবং উত্তর মেরুর দিকে উত্তর মেরু রাখতে হবে অথবা দক্ষিণ মেরুর দিকে দক্ষিণ মেরু রাখতে হবে। এক কথায় বলতে গেলে দুটি চুম্বক যেদিকে একে অপরকে আকর্ষণ করে বা চিটে যায় সেই দিকে না রেখে যেদিকে বিকর্ষণ করে সেই দিকেই চুম্বকগুলিকে কলমের মধ্যে সেট করতে হবে। তিন, ইলেকট্রিক সুইচ অন করার আগেই সমস্ত কাজ সেরে নিতে হবে। চার, ইলেকট্রিক সুইচ অন করার পর এই পাত্রে বা জলের মধ্যে কোনোভাবেই স্পর্শ করবেন না। এই কথাগুলি আপনি যদি ঠিকঠাকভাবে করতে পারেন তবেই এই উপায়টি ফলো করবেন, না হলে অন্য কোনো মশা থেকে মুক্তির উপায় বেছে নেবেন। এই উপায়টি একবার তৈরি করে কম করে এক মাস নিজের বাড়িকে মশামুক্ত রাখা যাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।